আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনেকে প্রশ্ন করেন নফসকে নিয়ন্ত্রণে রাখার কি কি কৌশল রয়েছে? আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহু ওয়া সত্যিকার অর্থে নফস আমাদের জন্য প্রচণ্ড ধ্বংসাত্মক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ঘোষণা করেছেন, "ফালা ইয়ুসদ্দিদন্নাকা আনহা মান লা ওয়াত্তাবাহা ওয়া হু অর্থাৎ যে ব্যক্তি তার নফসকে অর্থাৎ তার প্রবৃত্তিকে তার নিজের মনের আকাঙ্ক্ষা ইচ্ছা যা মনে চায় তাই তারা করে সে ব্যক্তি অধপতিত হয় তার ভয়ঙ্করভাবে পতন ঘটে এবং ধ্বংসের মুখে নিমজ্জিত হয় মহান আল্লাহ সুত বলেছেন হাওয়া বিপরীত দিকে যে ব্যক্তি তার নফসকে তার হাওয়াকে অর্থাৎ তার নিজের নিজের কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে জান্নাত হচ্ছে তার আশ্রয়স্থল জান্নাতেই সে বসবাস করবে তার জন্যে সেটিকে তার জন্য আবাসস্থল হিসেবে নির্ধারণ করেছেন বলেছেন ইলাহাহু হাওয়াহু আপনি কি তার দিকে তাকিয়েছেন তাকে দেখেছেন তার বিষয়টি চিন্তা করেছেন যে তার নফসকে তার প্রভু অথবা তার ইলাহ বানিয়ে নিয়েছে অনেকেই কিন্তু তাদের নফসের উপাসনা করে থাকেন কিন্তু তিনি জানেন না যে তার নফসের উপাসনা তিনি কীভাবে করেন যেমন ধরুন আপনার মনে যা চায় আপনি তাই করেন আপনার মনে যা চায় আপনি সেটি সরিয়ার কোনো মানদণ্ডে আপনি কখনোই সেটিকে বাজ বিচার করতে চান না মনে চাইছে অতএব আপনি এটি করছেন অনেকে তো এটাও বলে থাকে আমি যা মনে চাই আমি তাই করি এভাবে সে তার স্বাধীনতা অথবা এভাবেই সে তার আত্মম্ভরিতা অহংকার ইত্যাদিকে জাহির করতে চায় কিন্তু সত্যিকার অর্থে এ ব্যক্তি আসলে তার নফসের পূজারই অর্থাৎ সে তার নফসের পূজা করছে এই নফসের পূজা থেকে বা নফসের কুমন্ত্রণা থেকে আপনি কিভাবে নিজকে রক্ষা করবেন নফসকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সেই কয়েকটি বিষয় করেন এবং সোনার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ইনশাআল্লাহ প্রথমত হচ্ছে নফসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনাকে ফজরের সালাদ জামাতের সাথে আদায় করতে হবে আল্লাহ রাসুল্লাহ সাল্লা আলী ওসাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজর সালাদ জামাতে আদায় করে সেই ব্যক্তি আল্লাহ জিম্মাদারিতে সারাদিন থাকে জিম্মাদারিতে কেউ যদি থাকে তাহলে কি তার নফস কখনোই তাকে কুপথে বা বিপথে তাকে অনুপ্রাণিত করতে পারবে আমার রব যার উপর রহম করেছে সে ছাড়া প্রত্যেকেই কিন্তু তার নফসের এই নফসে আম্মার অর্থাৎ তার নফস তাকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে থাকে অর্থাৎ নফসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনি ফজরে আপনি সালাদ টিকে জামাতের সাথে আদায় করুন ফজর পরে ঘুমাবেন না এবং সম্ভব হলে আপনি প্রয়োজনে দুপুরে একটু কায়রুলা করে নেবেন রাসুল উল্লা সাল আসসালাম বলেন কিলু তোমরা দুপুরে কায়রুলা করো ফাই শান্লাই কারণ শয়তান তো আসলে দুপুরে কায়রুলা করে না শয়তান দুপুরে বিশ্রাম নেয় না অর্থাৎ দুপুরে সামান্যতম এতটুকু কিছুক্ষণ দুই চার পাঁচ মিনিট দশ মিনিট আধা ঘন্টা কিছুক্ষণ চোখ বন্ধ করে রাখুন কায়রুল একদিকে সন্না পালন হবে অন্যদিকে আপনার নিজেকে আপনি নফসকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাআল্লাহ দু নম্বর বিষয় হচ্ছে যে আপনি খাবারের পরিমাণ কমিয়ে দিন দিনের সর্বোচ্চ আপনি তিনবার অথবা তার চেয়ে একটু বেশি খান কিন্তু খাবারই যেন আপনার একমাত্র কারণ না হয়ে দাঁড়ায় বা একমাত্র আপনি বেঁচে আছেন কেন ইউ লিভ ফর ফুড ইউ লিভ টু ইট আপনি বেঁচে আছেন কেবলমাত্র খাওয়ার জন্য এবং কোথায় কোন ধরনের খাবার পাওয়া যায় এগুলো নিয়ে কেবলমাত্র আপনি প্রতি মুহূর্তে ব্যস্ত রয়েছেন এটি যদি হয় তাইলে আপনি আপনার নফসকে বরং আপনি উস্কে দিচ্ছেন এই জন্যে আরবরা বলে থাকে যে সামিন কাল বা খাইয়া অর্থাৎ তোমার নফসকে তুমি খাবার দাও প্রচুর তাইলে এই নফসেই তোমাকে কোনো এক সময় খেয়ে ফেলবে এবং সত্যিকার অর্থে আমরা আমাদের নফসগুলোকে খাবার দিতে দিতে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছি যে এগুলো মোটা তাজা হয়ে গেছে এখন এগুলোই আমাদেরকে নিয়ন্ত্রণ করে নফসকে নিয়ন্ত্রণ করতে হলে তাকে খাবার কম দিন এর জন্য উমরাদি আল্লাহ তালন একটি বিখ্যাত কথা আছে উমরাদি আল্লাহ তালাহ তিনি বলেছেন যে তোমাদের ইয়াকুমাল কোমল বেতনা তোমরা পেট পূজারীদের ব্যাপারে সাবধান থাকো তোমাদের পেটের পূজা করা থেকে তোমরা সাবধান থাকো কারণ তোমাদের পেট তোমাদের জন্যে যদি পেটটাকে প্রতি মুহূর্তে ভর্তি রাখো তাহলে এটি তোমাদেরকে সালাদ থেকে অলস করে দেবে তোমাদের শরীরকে এটি ক্ষতিগ্রস্ত করে দেবে এবং তোমাদেরকে ইলা সাকাম অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ তোমাদের মধ্যে তৈরি করে দেবে দেবেল কাসফি কুতিকুম এবং তিনি বললেন তোমাদের খাদ্য গ্রহণের ক্ষেত্রে তোমরা মধ্যম পন্থ অবলম্বন করো সেই জন্য আপনারা কেবলমাত্র খাবারের জন্যই বেঁচে থাকবেন না এটির জন্য আপনার একমাত্র উদ্দেশ্য না হয় উই ইট টু লিভ উই ডোন্ট লিভ টু ইট আমরা কেবলমাত্র বাঁচার জন্যে খাই আমরা খাবারের জন্যে বাঁচি না এই জন্যে হাদিস শেষে সৌরুল্লাহ আলী হাসলাম বলেছেন আমরা এমন একটা সম্প্রদায় আমরা যতক্ষণ পর্যন্ত ক্ষুদা না লাগে ততক্ষণ খাই না আর যখন খাই তখন একেবারে প্যাটপূর্ণ করে আমরা খাই না এটি উম্মা মুসলিমের একটি বৈশিষ্ট্য অতএব এটিকে আপনার করার চেষ্টা করবেন তৃতীয় যে বিষয়টি হচ্ছে ততটুকু হচ্ছে যে প্রতিবেলা যখন যতটুকু খাবার আপনি গ্রহণ করবেন ততটুকুকে আপনি আপনার জন্য যথেষ্ট মনে করবেন এবং সম্ভব হলে একটুকু কম খাবেন অর্থাৎ আপনি কেবলমাত্র প্যাট ভর্তি করে যখনই খাচ্ছেন তখনই একেবারে প্যাট ভর্তি করে খাচ্ছেন আপনি হয়তো বা দুইবার তিনবার বা চারবার এরকমই খাচ্ছেন আপনি কিন্তু যখনই খাচ্ছেন তখন একেবারে প্যাট ভর্তি করে নাকের ডগা পূর্ণ করা পর্যন্ত আপনি খাবেন এটি কখনও করবেন না রাসুল্লাহ সাল আলীবাসালাম তিনি কি বলেছেন তিনি বলেছেন যে সবচেয়ে নিকৃষ্ট you মা মালা আবনু আদামা বতনে একজন ব্যানী আদাম সবচেয়ে নিকৃষ্ট যে পাত্রটি পূর্ণ করে সেটি হচ্ছে তার পেট অতএব পেটটাকে তিন ভাগ করার জন্য তিনি বলেছেন এক ভাগ আপনি খাদ্য দিয়ে পূর্ণ করা অন্য ভাগ পানি দিয়ে পূর্ণ করা এবং তৃতীয় ভাগটি আপনি যেন অক্সিজেনের জন্য নিঃশ্বাস প্রশ্বাস এবং ডাইজেশনের জন্য সেটিকে যেন আপনি আলাদা করে রাখেন বলে রাসুল্লাহ সাল্লাহ সালাম বলেছেন অথবা খাবারের সময় একটু কম খাওয়া এবং বিশ্বাস করুন সালফেসাহ তারা বলতেন যাদের উপরের অংশ অর্থাৎ পেট যাদের পূর্ণ তাদের মাথা কিন্তু খালি থাকে এবং যাদের পেট অপূর্ণ থাকে তাদের মাথা কিন্তু মাথা অর্থাৎ তাদের উপরের অংশ এটি জ্ঞান দ্বারা পূর্ণ থাকে অর্থাৎ জ্ঞান দ্বারা পূর্ণ করতে হলে আপনাকে নিশ্চয়ই পেটটাকে কিছুটা হলেও খালি রাখতে হবে অন্যথায় আপনি সেই পরিমাণ জ্ঞান অর্জন করতে পারবেন না পঞ্চম যে বিষয়টি আপনাকে করতে হবে তাহলে যে সকাল সন্ধ্যা দিকির আজকার করুন প্রোডাকটিভিটি সোহান আল্লাহ আপনি যদি প্রচণ্ড প্রোডাক্টিভ হতে চান তাহলে মহান রব যিনি আপনার মধ্যে প্রোডাক্টিভিটি তৈরি করে দেবেন তাকে স্মরণ করুন দিকির আজকার করুন সকালে দিকির কি সন্ধ্যার জিকির কি আপনি যদি বলেন আসবাহা ও আসোহ মুলকুলিল্লা আমসাইনা ও আমসাল মুলকুলিল্লা আপনি যদি আল্লাহ সোহান ও তা কাছে আপনি সপরদ করেন আপনার নিজেকে তাইলে আপনি দেখবেন যে ইনশাআল্লাহ আপনার গোটা দিন এবং গোটা রাত ইনশাআল্লাহ আপনার জন্যে প্রোডাক্টিভ হবে অতএব সকাল এবং সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেই জিকিরগুলো মনোযোগ দিয়ে সেই জিকিরগুলো পড়তে থাকুন আসবাহানা ও আসবাহাল মুল কলিল্লা এরকম আর অনেক জিকির আছে যেগুলো আপনি দেখতে পাবেন যে কোরআন এবং সুন্না এই জিকিরগুলো আছে সেগুলো আপনার পড়বেন ইনশাআল্লাহ ইশরাকের সালাদ অভ্যাস করার জন্য আমরা আপনাদেরকে বলবো ইশরাকের সালাত অথবা সালাতদ্দোহা রসুল্লাহ সাল আলিসাম তিনি বলেছেন কেউ যদি সালাত আদায় করে তাইলে অর্থাৎ যেটি ফজরের পর সূর্য ওঠার প্রায় তেরো পনেরো বা আঠেরো বিশ মিনিট পঁচিশ মিনিট পর আপনি পড়েন তাইলে আপনার অতীতের সকল গুণা মাফ হয়ে যাবে এবং আরেকটি হাদিস আছে যে হাদিসে কেউ কেউ কিছু দুর্বলতার কথা বললেও বিভিন্ন আপনার পদ্ধতির কারণে সে হাদিসটি সহির মানদণ্ডে উত্তীর্ণ হয় তা হচ্ছে যে রাসুল্লা সাল্লাম বলেছেন কেউ যদি সরাতল ইশারাক আদায় করে তাহলে সে একটা পরিপূর্ণ হজ এবং পরিপূর্ণ আমরা সব পাবে সব এর কি প্রোডাক্টিভিটি আপনি চিন্তা করে দেখুন তো এবং আপনি সকালে ফজর নামাজ আদায় করার পর আপনার স্থানে আপনি বসে থাকলেন দেখি রাজগার করলেন তারপর আপনি এসরাকে সালাদ আদায় করে উঠলেন আল্লাহ সব হানু তারা আপনার প্রোডাক্টিভিটি এই লেভেলের বাড়িয়ে দেবে যে আপনার নফস কোনো অবস্থায় আপনাকে আল্লাহ থেকে বেরোত রাখতে পারবে না আল্লাহ থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে পারবে না আপনি প্রতিদিন কোরআন তেলাতের অভ্যাস করুন সব হান আল্লাহ কোরআন তো এসেছেই মহান আল্লাহ সব হানু তার পক্ষ থেকে মানুষকে জীবন প্রদান করার জন্যে আল্লাহ সব হানু তালা কোরআনের ব্যাপারে বলেছেন যে এটি তোমাদেরকে আসলে হায়

সুবাহ কোরআন পাঠিয়েছেন যেন আপনাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে অথবা অন্ধকারের পথটি এটি হচ্ছে নফস আম্মারা এর পথ আর যদি আপনি আলোর পথে আসতে চান তাহলে কোরআন আপনাকে আলোর পথে নিয়ে আসবে যেটি নফস মোতমাই নায়ের পথ এটি আপনাকে করতে হবে ঘুমের পরিমাণ কমিয়ে দিতে হবে সালফে সালিন তারা বলতেন তিনটি জিনিস আমাদের শরীরে যেন প্রচণ্ড ক্ষতিকর তোর একটি হচ্ছে ক্যাসরাতু নাউম দুই নম্বর বিষয় হচ্ছে ক্যাসরাতু আল আকাল অর্থাৎ প্রচুর পরিমাণ ঘুমানো প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করা এগুলো কিন্তু আমাদের শরীরের জন্যে প্রচণ্ড ক্ষতিকর এবং তৃতীয় কাশরাতুল কালাম অনেক বেশি অপ্রয়োজনীয় কথাবার্তা বলা এগুলো থেকে আপনার নিজেকে আপনার দূরে রাখুন তাইলে আপনার নফস কে আপনি ইনশাল্লাহ নিয়ন্ত্রণ করতে পারবেন সেই জন্য আপনার কাজ হচ্ছে ঘুমের পরিমাণ কমিয়ে নিয়ে আসা ঘুম যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি করবেন কিন্তু অনেক বেশি ঘুম আপনাকে অলস করে দেবে আল্লা সফান ও তারা সম্পর্কে আপনাকে বেখবর করে দেবে এবং এর মাধ্যমে আপনি নফসের পূজারিতে পরিণত হয়ে যাবেন অতপর আপনাকে যে কাজটি করা দরকার তাহলে যে ফজরের পর আপনি আপনার শরীরের জন্যে কিছুটা যত্ন নেন শরীরে একটু ব্যায়াম করুন সেটি বিভিন্ন সময় বিশেষ করে ফজরের পরের এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় কারণ রাসুল্লাহ সাল আলাম তিনি আবদুল্লাহ আমর আসকে রক্ষ করে বলেছেন ফা ইন্না লি আলাইকা আলাইকে হাক ইন্না লি জাসাদিকা আলাইকে হাক তোমার শরীর এর হক আছে তোমার উপর অতএব তোমার শরীরকে ফাতি কুল্লাযি হকিন হককে প্রত্যেক এর হক আদায় করে দাও এটি আপনি করবেন যতদূর সম্ভব কারণ আল মুমিনুল কাবি হায়র ওয়া হাববাইন্নাল্লাহ মিনাল মুমিন আদয়িফ وفي কুল্লিন খায়র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন শারীরিকভাবে একজন শক্তিশালী একজন ईमानदार শারীরিকভাবে দুর্বল ইমানদার চেয়ে আল্লাহর কাছে অনেক অনেক বেশি প্রিয় এবং অনেক বেশি কল্যাণকর যদি উভয়ের মধ্যে কল্যাণ রয়েছে অতএব ওয়ালা তা'যাজ ওয়াস্তাগিন বিল্লাহি ওয়ালা তা'যাজ আল্লাহর কাছে চাও আল্লাহর কাছে ধরনা ধরো তুমি অক্ষম হইও না শরীরে অবস্থা যাই হোক না কেন শরীরকে সুন্দর রাখার জন্যে নিয়ন্ত্রণে রাখার জন্যে আপনাকে কসরত করা দরকার এতে আপনি যখন শারীরিকভাবে সক্ষম থাকবেন তখন শয়তান বা নফস আপনাকে ধোকা দিতে পারবে না দৃষ্টিকে অবনত রাখুন সব হান চোখের মাধ্যমে কিন্তু শয়তান আমাদের অন্তরে ঢুকে যায় এবং আমাদেরকে ধোকা দিতে থাকে এই জন্য আল্লাহ সব হান ওয়াতালা আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন কল্লিল মমিনিন ইয়াকুদ্দুমিন আফসান ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম আপনার চক্ষুকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার লজ্জাস্থানকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন ইজ্জত আব্রুককে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এর মাধ্যমে শয়তান আপনার মধ্যে ঢুকবে না আপনার নফস আপনাকে ধোকায় ফেলবে না রাসুলুল্লাহ সাল আলী আসলাম বলেছেন এর নজর এটা হচ্ছে সাহমিন সিহামি ইবলিস আল মাসমুম ইবলিসের বিষ মাখানো তীরের একটি তীর হলো আমাদের দৃষ্টি এবং এর মাধ্যমে কিন্তু আমাদের অন্তর বিষাক্ত হয়ে যায় দৃষ্টিকে নিয়ন্ত্রণ করুন সোশ্যাল মিডিয়াতে খারাপ জিনিস দেখা ইউটিউবে খারাপ জিনিস দেখা টেলিভিশনে খারাপ জিনিস দেখা অথবা পত্রপত্রিকায় দেখা বিভিন্ন ধরনের ম্যাগাজিন ইত্যাদির মধ্যে দেখা অথবা ধর বইপত্রের মধ্যে দেখা আর এছাড়া তো রাস্তায় নামলে তা তো দেখা যায়ই আপনার কলেজ আছে চারিদিকে আপনি তার সাথে চুটিয়ে আড্ডা দিয়ে বেড়ালেন এর মধ্যে কিন্তু আপনি নফসের গোলামে বা কৃতদাসের নিজকে পরিণত করলেন নফসকে নিয়ন্ত্রণ করতে হলে আল্লা সফুয়া তারা বলেছেন এটি তোমাদের জন্য অতি অধিকতর পুত পবিত্রতর তোমাদের তাকে পবিত্র করবে কারণ আত্মাকে পবিত্র করলেই একজন ব্যক্তি কেবলমাত্র আত্মাকে পবিত্র করলে কেবলমাত্র একজন ব্যক্তি সফল হতে পারে সেটি আপনাকে করতে হবে এবং সোশ্যাল মিডিয়া থেকে আপনার নিজকে সময় বাঁচিয়ে আপনাকে অন্যদিকে আল্লাহর এবাদতে কোরআন তেলাওয়াতে এবং তাজবি তাহারিলে অন্য জায়গায় আপনাকে আরও প্রোডাক্টিভ জায়গায় আপনাকে সময় ব্যয় করতে হবে যদি আপনি এখান থেকে সময় কার্টেল করে আপনি ভালো কাজে ব্যয় করতে পারেন তাহলে আপনার নফস আপনাকে আর ধোকায় ফেলতে পারবেন এবং আপনি নফসের পূজারিতে পরিণত হবেন না প্রতিদিন কোরআনের কিছু অংশ হিপস করুন যতটুকু হোক না কেন এক আয়াত করে হোক এভরিডে যদি আপনি এক আয়াত করে পড়ুন তাহলে আপনি দেখবেন যে বছর শেষে আপনি সুরা বাকারা এবং আলেম মতো বিশাল সুরা আপনার মুখস্থ হয়ে গেছে অতএব প্রতিদিন একটি করে আয়াত পড়ুন বারবার পড়ুন হাঁটতে পড়ুন যখন গাড়িতে থাকবেন তখন পড়ুন অফিসে যখন একটু সময় পাবেন আপনি যখন একটু বিশ্রাম নেবেন ঘুমাতে যাবেন ঘুমের থেকে উঠে বিভিন্ন সময় আপনি আপনার ফ্রি টাইমগুলোতে কোরআন মুখস্থ করুন চিন্তা করে দেখুন কেয়ামতের দিন এই কোরআন আপনাকে সুপারিশ করে জানাতে নিয়ে যাবে আর এই কোরআন আপনার মধ্যে এই জন্য কোরআন যে ব্যক্তি হিপস করতে পারে প্রচন্ড প্রোডাক্টিভ হয় হতেই পারে না কারণ কোরআন তো আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য এসছে কোরআন আপনাকে এসেছে আপনাকে হেদায়তের ইনহাদিহি কোরআন তো আপনাকে সবচেয়ে সর্বোত্তম পদ দেখানোর জন্য এসছে কোরআনের সাথে লেগে থাকুন কোরআন হিপস করার চেষ্টা করুন ইনশাআল্লাহ এবং প্রতিদিন টার্গেট করুন যে আপনি কতটুকু হেস করবেন কমপক্ষে একটি করে এত হিপস করুন বিশেষ করে আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন তখন আপনি পুতু পবিত্র হয়ে পবিত্র অবস্থায় ঘুমাতে যাবেন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে আপনার যে কাজগুলো আছে সেগুলো আপনি বেশি বেশি করুন সেটি কি তা করবেন আপনি রাসুল্লাহ সাল্লাহ আলী যেমনটি বলেছেন কেউ যদি রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি যদি কোরআন তেলাওয়াত করেন তাইলে তিনি ল্যাম ইউক মিনাল গাফেলে তাহলে সে গাফেলদের অন্তর্ভুক্ত হবে না অতএব রাতে ঘুমানোর আগে পুতু পবিত্র হন পবিত্র বিছানায় ঘুমাতে যান তার আগে সম্ভব হলে একশো আয়াত অথবা কমপক্ষে দশটি আয়াত কোরআনের আয়াত মুখস্থ তেলাওয়াত করুন অথবা দেখে দেখে তেলাওয়াত করুন অতপর আপনি শুয়ে সেখানে যে তসবির তাহলিলগুলো আছে যেমন ধরুন হাদ আল্লাহাদ কোলাউজুবুল ফালাক নাস এবং আয়াতুল কুরসি এবং সেখানে আপনি সুবাহান আল্লাহ আলহামদুল্লাহ আকবর এই যে তসবিগুলো আছে যে তাসবি পরে আমাদেরকে ঘুমাতে হয় এবং আপনি ঘুমানতে বিছানায় যাওয়ার যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো আপনি পড়ে তারপরে ঘুমাতে যাবেন তাইলে ইনশাল্লাহ সুরাতুল বাকারের শেষের দুটো আয়াত আছে সে দুটো আয়াত পড়বেন তাইলে ইনশাল্লাহ আপনাকে নফসের যে নফসের যে কুমন্ত্রণা আছে এগুলো থেকে ইনশাল্লাহ এ কোরআনে আপনাকে প্রোটেকশন প্রদান করবে আল্লাহ সফ হানুয়া তালা আপনাকে প্রোটেকশন প্রদান করবে ইনশাআল্লাহ সম্ভব হলে প্রতিদিন তাহা যদি আদায় তাদা রাসুল্লাহ সাল আলী ইসলাম বললেন জিবরিল আমার কাছে এসেছে এবং বলেছে যে এই তাহাজুদ হচ্ছে শারাফুল্লিল মোমেন মোমেনের জন্য এটি একটি মর্যাদা এবং রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম তিনি বলেছেন তাহাজুদের সালাদ কোনো একজন ব্যক্তি যদি আদায় করে তাহলে পরবর্তী দিনগুলোতে তার কতটা কল্যাণ হবে আপনি কোরআনের দিকে তাকালো সেটি দেখতে পাবেন আল্লাহ সব হানুয়া তারা তার রাসুলের ব্যাপারে বলেছেন ইন্না লেখা ফিন্না হারি সব হান দিনের বেলা আপনার অনেক কাজ আছে সেই জন্য রাতের বেলা কিছু সময় আপনি আল্লা সুফায়নুদার সামনে দাঁড়িয়ে সালাত করুন দিনের কাজগুলোকে আল্লাহ আল্লা তালা আপনি যেন সহজ করে দেবেন এবং নফসকে নিয়ন্ত্রণ করার জন্য এটি প্রচন্ড গুরুত্বপূর্ণ কারণ আপনি রাতের বেলা কেউ যখন দেখছেন তখন আপনার আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন আপনার নফসের নিয়ন্ত্রণে থাকবে ইনশাল্লাহ এই জন্য তাহাজ্জ গোজাররা কখনোই নফসের কৃতদাসে অথবা নফসের পূজারিতে তারা কখনোই পরিণত হয়নি এই যে পনেরোটি টিপসের কথা আমরা বললাম এগুলোকে আপনার প্রতিপালন করুন লালন করুন এগুলোকে প্র্যাকটিস করুন ইনশাআল্লাহ নফসকে আপনি আপনার নিয়ন্ত্রণ রাখতে পারবেন আর যে ব্যক্তি তার নফসকে নিয়ন্ত্রণে রাখতে পেরেছে তিনি সফল কাম মোহান আল্লাহ তালা আমাদের সকলকে নফসকে নিয়ন্ত্রণ রাখার তৌফিক দান করুন নবীলা মহম্মদ হসমাইন ওসালাম আলাইকুম বরহমুল